সম্পূর্ণ পানির উপর কচুরিপানা দিয়ে ভাসমানভাবে দল বা ভেলা তৈরি করে বিভিন্ন জাতের চারা উৎপাদন করে জীবিকা নির্বাহ করছেন প্রায় ১০০ পরিবার। বাংলাদেশের প্রত্যন্ত এমন একটি গ্রাম যেখানে বছরে ৩ থেকে ৪ মাস কাজ করে সারা বছরের খরচ জোগাড় করতে হয়। পিরোজপুর জেলা নাজিরপুর থানার মুগারজোর গ্রামে পানির উপর সারি সারি দলে লাউ ও সিম চারা সহ বিভিন্ন জাতের চারা সবুজে আচ্ছাদিত হয়ে পানির উপর ভেসে বেড়াচ্ছে। এই অঞ্চল পানি প্লাবিত ও নিম্নভূমি হওয়ার কারণে বছরের ৩ থেকে ৪ মাস চাষযোগ্য সমস্ত জমি পানির নিচে থাকে। পরিত্যক্ত কচুরি পানাকে কাজে লাগিয়ে তার উপর চারা উৎপাদন করে তাক লাগিয়ে দিয়েছেন এখানকার স্থানীয় কৃষকরা। দেশ বিদেশ থেকে অসংখ্য পর্যটক ছুটে আসে এই মনোমুগ্ধকর পরিবেশ এক নজর দেখার জন্যে। নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন। ভাই, আপনি কি করতেছেন?
এই যে লাউ চারা তুলতে আছি।
এই ডাবটা কি থেকে তৈরি হয়?
এটা কচুরি বানা থেকে তৈরি হয়।
কচুরিপানা দিয়ে।
হুম।
প্রথমে কি ডাবটা তৈরি করেন আলাদাভাবে?
হ্যাঁ।
এরপরে এই ডাবের উপরে এই ফেনাগুলো কি রাখছেন আলাদা সব কিছু?
তারপরে এই ফেনার নিচে আবার যে দুন্দুলি বোন আছে না, ওইগুলো দেওয়া লাগে তবে।
ও আচ্ছা আচ্ছা। এই যে চাষটা পানির উপর, এই চাষ আপনারা কতদিন ধরে করে আসছেন এভাবে?
দীর্ঘ 30 বছর আগে হচ্ছে।
৩০ বছর ধরে। বছরের কয় মাস আর কি এই কাজটা আপনারা করেন?
ও 6 মাস।
বছরের ৬ মাস। তো এখানে আপনারা আসলে এই চারা যে রোপণ করতেছেন এখন যে চারাটা, এটা বিক্রির জন্য উপযোগী হবে কতদিন পরে?
হুম। 20 দিন।
২০ দিন পরে বিক্রির জন্য উপযোগী হবে।
হ্যাঁ।
তাই চারা আপনারা কিভাবে বিক্রি করেন, শত না পিস হিসেবে, কিভাবে কি?
7 হিসেবে।
শত হিসেবে।
হ্যাঁ।
আচ্ছা, ১০০-র দাম আসে কত?
500 টাকা।
কি চারা রোপণ করতেছেন?
আমি বেগুন চারা রোপণ করতে আছি।
বেগুন চারা।
জি।
আচ্ছা, এগুলো বিক্রির জন্য রোপণ করতেছেন না?
জি।
শুধু কি এই লাউ চারাই তো এখানে উৎপাদন হয় না অন্য কোনো চারাও?
এই মরিচ, বোমে মরিচ চারা, কাঁচা মরিচ চারা, বেগুন চারা, সিম চারা, সব পদের চারাই আছে।
আচ্ছা, তো এই যে পানির মধ্যে আপনারা নাইমিয়া কাজ করতেছেন, আপনাদের কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নেই, না।
কোনো সমস্যা হয় না? আচ্ছা আচ্ছা। তো এই চারাগুলো আসলে এখানে এই যে চারাগুলো, এগুলো কোথায় বিক্রি হয় বেশি?
এগুলো বিক্রি হয় যাইয়া বিভিন্ন জায়গায়, বাংলাদেশ যে কয়টা জেলা আছে সব জেলায় বিক্রি হয়।
তাই এই বাড়িতে এরকম এতটুকু তৈরি হয় বাড়িতে, এরপরে আপনারা এই দলের উপর বাসমান দলের উপর রাখেন।
জি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানে রাখবেন 15-20 দিন,
হ্যাঁ, 15-20 দিন।
তারপরে বিক্রি করবেন।
জি।